কালকেরে গোয়া নর্থ ইস্টের কাছে হেরে কোন কোন টিমের সুবিধা হলো, আজকের বিষয় এটাই। গোয়ার কালকেরে নর্থ ইস্টের কাছে হার Mumbai City F C, Mohunbagan super giant, Odisha F C, এই তিনটে টিমের খুবই সুবিধা হয়েছে। দেখা যাক কেন হলো। এই তিনটে টিমের সুবিধা হওয়ার মূলত কারণ হচ্ছে উড়িষ্যা এখন লিগ টেবিলে এক নম্বর স্থানে আছে, যে কিনা পনেরো ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়ে। Mohunbagan তার ঠিক নিচেই আছে, চোদ্দো ম্যাচ খেলে উনতিরিশ পয়েন্ট নিয়ে। তার নিচে আছে গোয়া, এতদিন ছিল তেরো ম্যাচে আঠাশ পয়েন্ট, সেইটা কাল ম্যাচ হারার ফলে নর্থ ইস্টের কাছে সেটা হয়ে দাঁড়ালো চোদ্দো ম্যাচে আঠাশ পয়েন্ট। তার নিচে আছে mumbai city fc, চোদ্দো ম্যাচে আঠাশ পয়েন্ট। তো এই ছিল isl এর টেবিলটা, এটাই ছিল। এবারে নর্থ ইস্টের কাছে গোয়া হেরে যাওয়ায় আগের দিন যেটা হলো, এই Mohunbagan, mumbai city fc আর odisha fc, এই তিনটে টিম একটু অক্সিজেন পেল। কিভাবে না, অক্সিজেন এইভাবেই পেল যে এবারে লিগ টেবিলে কেউ আর ওপর বা কেউ নিচে নেই, এবারে হচ্ছে সবাই ইকুয়াল স্থানে চলে এলো। এবারে যত বেশি ম্যাচ, যে যত বেশি ম্যাচ জিততে পারবে তার পক্ষে লিগ জেতাটা ততটাই কাছের হবে। তো এতদিন গোয়া একটু এগিয়ে ছিল, কিন্তু গোয়া হেরে যাওয়ায় এখন সবাই একই স্থানে এসে গেছে। যে পরের পরের ম্যাচগুলো হতে চলেছে সেই ম্যাচগুলো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে isl এর। এর পরের isl এর ম্যাচগুলো খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং টপ ফোরের যে লড়াই, টপ ফোরের যে টিমগুলো রয়েছে তাদের মধ্যে তুল্যমূল্য লড়াই হবে। তুল্যমূল্য লড়াই হয়ে লাস্ট মিনিটে গিয়ে কে সিলটা জেতে, এটাই হচ্ছে দেখার বিষয়। এটার জন্য কিন্তু এবারের isl আকর্ষণীয় একটা রোল প্লে করছে। সবাই একতরফা ভাবছিল গোয়া তো ইজিলি বেরিয়ে যাবে, গোয়া ম্যাচ উইনিং পার্সেন্টেজ যা যেভাবে ফুটবল খেলছে, গোয়া পরপর দুটো ম্যাচ হেরে গোয়া একদম যে মানুষের মনে যে একদম চলে গেছিলো যে গোয়াই চ্যাম্পিয়ন, সেটা থেকে বিরাট একটা চির ধরেছে।
Mohunbagan এর পরের যদি আর একটা দুটো ম্যাচ জিতে যায় তখন কিন্তু Mohunbagan এর অনেকটা অ্যাডভান্টেজের দিকে যাবে। বিশেষ করে Mohunbagan এর যে বড় দুটো ম্যাচ আছে, একটা মুম্বাই সিটি এফসির সাথে আর একটা আছে উড়িষ্যা এফসির সাথে, এই যে ম্যাচ দুটো, এই ম্যাচ দুটো Mohunbagan যদি জিতে যায় তাহলে Mohunbagan জয়ের অনেক কাছাকাছি চলে যাবে। অন্যদিকে অন্যান্য টিমগুলোও আছে যারা কিনা খুব ভালো জায়গায়ই আছে, এখনও কেউ কিন্তু একদম বাজে টপ ফোর টিমগুলোর মধ্যে কেউ খারাপ জায়গায় নেই, যে কেউ এই ট্রফিটা নিতে পারে। আজকের এই ISL গোয়ার হারটা এইসব টিমগুলোর জন্য অত্যন্ত সুখকর হলো। এই ছিল আজকের ভিডিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন এবং ভিডিওটাকে শেয়ার করুন।